স্যার আশুতোষ মুখোপাধ্যায়। ইংরেজরা সেই সময় আশুতোষ মুখোপাধ্যায়কে বেশ সমঝে চলতেন। এহেন আশুতোষ মুখোপাধ্যায় একবার ট্রেনের ফার্স্ট ক্লাস কামরায় উঠে মধুপুর থেকে কলকাতা ফিরছেন। ফার্স্ট ক্লাস কামরায় তার বাঙ্কমেট এক গোঁড়া সাহেব। এবার সেই গোঁড়া সাহেবের এক নেটিভকে ফার্স্ট ক্লাসে দেখে মোটে ভালো লাগেনি। সে তো একেবারে সহ্যই করছে না নেটিভকে, একেবারে হাবে ভাবে বুঝিয়ে দিচ্ছে, কিন্তু যাকে বোঝানোর চেষ্টা করছে সে তো স্যার আশুতোষ মুখোপাধ্যায়, তার কিচ্ছু যায় আসে না। জুতো জোড়া খুলে রেখে শটান একখানা হাই তুলে বাঙ্কের ওপরে শুয়ে নাক ডেকে ঘুমিয়ে পড়লেন আশুতোষবাবু। এইবার যখন তার ঘুমটা ভেঙেছে, তিনি তার জুতো জোড়া খুঁজে পাচ্ছেন না। খুব ভালো করে বুঝতে পারলেন যে এটা ওই সাহেবের কীর্তি। যাকগে, তিনি কিছু বললেন না। কিছুক্ষণ পর তিনি দেখলেন সেই সাহেবও ঘুমিয়ে পড়েছেন। এবার সাহেব ঘুম থেকে উঠেই দেখতে পেলেন তার কোটটা তিনি খুঁজে পাচ্ছেন না। সঙ্গে সঙ্গে স্যার আশুতোষকে তিনি প্রশ্ন করলেন, এই, আমার কোটটা কোথায় গেল? স্যার আশুতোষ তো কাউকে ভয় পাওয়ার পাত্রই নন, তিনি সঙ্গে সঙ্গে বললেন, ওহে, তুমি আগে আমাকে এটা বলো যে আমার জুতো জোড়া কোথায় গেল। সঙ্গে সঙ্গে সেই সাহেব আশুতোষ মুখোপাধ্যায়কে বললেন, তোমার জুতো জোড়া বাইরে হাওয়া খেতে গেছে। সেই সাহেব তো মনে করলেন দারুণ উইটি কিছু একটা বলে দিয়েছেন তিনি, হা হা হা, এই নেটিভ তো তার জবাব একেবারেই দিতে পারবে না, দারুণ বুদ্ধির একটা কথা বলে দিয়েছেন তিনি। সঙ্গে সঙ্গে স্যার আশুতোষ মুখোপাধ্যায় উত্তর দিলেন, আমার জুতো জোড়াকে তোমার ওই কোটটা বাইরে খুঁজতে গেছে, বুঝলে সাহেব?